Hi everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। একটা খুব স্পেশাল ব্লগ শুরু হচ্ছে মঙ্গলবার, আজকে 27 তারিখ, 27শে মে সন্ধ্যাবেলা থেকে 2025। এত কিছু ডেট কেন বলছি বুঝতে পারবে কেন এত কিছু বলে রাখছি আগে থেকে। তো 27 মে, আগামীকাল হচ্ছে 28শে মে। প্রিয়াঙ্কা আলমারিতে কিছু ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আগামীকালকের জন্য। আজকে এখন বাজে হচ্ছে রাত্রি 10টা। আমরা দুজনেই অফিস থেকে ফিরে এসেছি, ডিনার বানানো হয়ে গেছে, খেতে বসবো, বাট তার আগে কয়েকটা ইম্পর্টেন্ট কাজ। প্রিয়াঙ্কার হাতে বরফির কিছু জামা কাপড়।
এটা কালকেও পরে যাবে, কালকে কি পরবে সেটাই দেখছিলাম। একটা ডাঙ্গি বার করে দিয়েছি, এটা আগেও পরেছে ও, এরকম কিছু না যে নতুন জামা পরিয়ে পাঠাবো, কারণ এখন না একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপার আছে বাইরে। তো নতুন জামা পরানো মানেই সেই পাতলা পাতলা জামাগুলো, গরমের জামা কেনা ছিল সেগুলোই, আর যেগুলো শীতের জামা সেগুলো সব একটু একটু বড় বড়। তো ভাবলাম এইটা পরাবো, তার সাথে সাথে এই ইয়েলো জ্যাকেটটা উপরে হুডিটা পরিয়ে দেবো, সকালবেলা যাবে তো। আর একটা সেট ব্যাগে দিয়ে দেবো, একটা সেট হাগিজ, ওয়েট টিস্যু, জলের বোতল, কিছু একটা টিফিন বক্সে একটু বিস্কিট, ও যেটা খায় মোটামুটি।
হ্যাঁ,
লিটল হার্টস আছে আমাদের?
আছে, এক প্যাকেট আছে।
হ্যাঁ, তো ওই একটা প্যাকেট ওকে জাস্ট ব্যাগের মধ্যে ফেলে রাখবো, যদি খোলা থাকে তাহলে ওটা টিচার ওখানে ভরে দেবে। এই হচ্ছে ব্যাপার। কাল থেকে স্কুল
তো তোমরা থাম্বনেল থেকে হয়তো, হ্যাঁ এক্স্যাক্টলি, থাম্বনেল থেকে হয়তো বুঝেই গেছো কিসের এত তোড়জোড়, কিসের এত প্রিপারেশন। আগামীকাল থেকে বরফির স্কুল স্টার্ট হচ্ছে, প্লে স্কুল স্টার্ট হচ্ছে, টু বি ভেরি অনেস্ট।
জার্নি।
হ্যাঁ, এই একবার স্টার্ট হলো, এবার এটা চলতে থাকবে, কবে শেষ হবে বলা মুশকিল। একটা মানে আমাদের প্যারেন্টিং জার্নিতে কি বলবো, মাইলস্টোন হয় তো ডেফিনেটলি। তো ওই আর কি, মানে প্যারেন্টিং বলে বলাটা ভুল হবে, আমাদের ম্যারিড লাইফে বলা যেতে পারে বিভিন্ন রকম মাইলস্টোন আসে। 10th ইয়ার অ্যানিভার্সারি, প্রেগনেন্সির খবর পাওয়া, ডেলিভারি, এক বছরের জন্মদিন বাচ্চার, তো সেই রকমই এটা একটা খুব ইম্পর্টেন্ট মাইলস্টোন বাবা মার জন্য। ছেলে বাচ্চা স্কুলে ভর্তি হয়েছে, বড় স্কুল না, মানে এখনও সেই বয়সটা হয়নি, তো প্লে স্কুলে যাচ্ছে তাই সই, তো which is a big thing for us. তো তাই জন্য সব রকম জোগাড়যন্ত্রী চলছে। স্কুল থেকে এখনও ব্যাগ ট্যাগ দেয়নি কিছু, ওরা অর্ডার করেছে, ওটা আসতে বললো একটু টাইম লাগবে। তো যতদিন না হচ্ছে ততদিন আমাদের বাড়িতেও প্রচুর ব্যাগ পেয়েছে এখনও অবধি। কতগুলো ব্যাগ আছে, 5-6টা ব্যাগ তো আছেই মনে হয় এখানে স্কুলে যাওয়ার।
হ্যাঁ,
বিভিন্ন রকম সাইজের, বিভিন্ন রকম শেপের, বিভিন্ন রকম কালারের ব্যাগ আছে অলরেডি।
এটা দেবো কিনে, এটা একটু বড়।
হ্যাঁ, বড়োর জন্য না একটু, ও
না না, মানে একটু বড় এই কারণে, কারণ অতগুলো জিনিস ধরানোরও তো ব্যাপার আছে, একদম ছোট তো নয়, সেই কারণে ভাবছি একদম ছোট ব্যাগ দিয়ে লাভ নেই।
ও সেটাও ঠিক। দেখ যেটা মানে ইজিলি পিঠে বসবে এরকম একটা
না, ওর পিঠে বসানোর জন্য দরকার নেই, ব্যাগ তো এমনিই যাবে, ওর পিঠে একটু বেশি হয়ে যায় ব্যাপারটা।
পিঠে দিয়ে পাঠাবো। নিজের দায়িত্ব নিজেকে বুঝতে তো হবেই। সেটা আমাকে আমার জাস্ট একটা ঘটনা মনে পড়ে গেল বলছি। তখন আমি স্কুলে যাচ্ছিলাম, বাইরে কুকুর চেঁচাচ্ছে, এনিওয়েজ। তো স্কুলে যাচ্ছিলাম, আমি কি করতাম, অটো থেকে নেবে, খুব ছোট মনে নেই, মা স্কুল ব্যাগটা নিয়ে যেত, আমি পাশে হেঁটে হেঁটে যেতাম। গিয়ে একটা মিষ্টির দোকান থেকে মা সন্দেশ কিনে দিত, তো কিনে স্কুলে ঢুকে যেতাম। ওটাই টিফিন ছিল আমার, খুবই ছোটো, বুঝতেই পারছো হয়তো। তারপরে কি হলো, একদিন একজন বয়স্ক ভদ্রলোক আমাকে দাঁড় করালো, মাকে দাঁড় করালো, দাঁড় করিয়ে বলল যে ইয়াং ম্যান, তুমি থাকতে মাকে দিয়ে কেন ব্যাগটা বওয়াচ্ছ, তোমার বওয়া উচিত তো। এবং সেইটার পর থেকে মানে আমার গিল্ট ফিল বলো যাই বলো না কেন, সেইটা থেকে বা দায়িত্ববোধের থেকে what ever bit, ছোটোবেলায় কী কাজ করেছিল জানি না, তবে থেকে নিজের পিঠের ব্যাগ আর কাউকে বইতে দিইনি। তো সেটাই শুরু থেকে অভ্যেসটা করানো ভালো। যাই হোক, মানে এতটা সিরিয়াসলি বলছি, ডেফিনেটলি ওরকে কাঁধে করে নিয়ে যেতে হবে ব্যাগ তার কোনো মানে নেই, জাস্ট ঘটনাটা মনে পড়ে গেল বলছি। আর ইনিশিয়াল কিছুদিন বলেছে, স্কুল থেকে বলেছে যে just for orientation, just to get acclimatized with school, শুরুতে আধ ঘন্টা করে ওকে যেতে হবে, 15 মিনিট আধ ঘন্টা। তো সেই কারণে আমি কাল থেকে অফিসে একটু লেটে যাব। ওকে 9টার সময়, 9টা থেকে স্কুল টাইম, 9টার সময় স্কুলে দেবো, দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে, স্কুলের বাইরেই ওয়েট করতে হবে। তো তারপর ওইখানে ওর আধ ঘন্টা, মোটামুটি আধ ঘন্টা রেখে ছেড়ে দেবে। তারপর আস্তে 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 টাইমটা বাড়াবে ওভার টু উইকস, মানে মোটামুটি 1-2 সপ্তাহের মধ্যেও পুরো পূর্ণ টাইম স্কুল করবে। ফুল টাইম হচ্ছে ধর 9টা থেকে 11:30 অবধি স্কুল। আর যখন ফুল টাইম হয়ে যাবে তখন আমি ওকে স্কুলে দিয়ে চলে যাব, আর বাকি আনার সময় বাড়িতে যারা থাকবে তারা গিয়ে নিয়ে আসবে। এই হলো ব্যাপার বরফির স্কুলের উপাখ্যান। কেমন লাগছে?
অদ্ভুত।
সাইলেন্স অনেক কিছু বলে, সেটাই আর কি।
প্রিয়াঙ্কা একটু ইমোশনাল হয়ে গেছে, ওকে দেখাচ্ছি না ক্যামেরায় আপাতত। ব্যাপারটা ডেফিনেটলি ইমোশনাল তো বটেই। যুদ্ধ করে তাকে পৃথিবীতে আনা, যুদ্ধ কেন বলছি সেটা এখন বলছি না, বলতে গেলে অনেক বেড়ে যাবে। তোমরা আমাদের ডেলিভারি ব্লগটা দেখতে পারো যদি চ্যানেলে থাকে, মানে চ্যানেলে অফকোর্স আছে, তোমরা যদি চাও দেখতে পারো। তো যুদ্ধ করে তাকে পৃথিবীতে আনা, এই প্রথম রাত্রির থেকে আস্তে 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 একটা মানুষকে বাড়তে দেখা, তার একটার পর একটা চেঞ্জেস হচ্ছে, বড় হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, মানে ভাবতেও যেন অদ্ভুত লাগে, সাররিয়াল যেটাকে বলে ইংলিশে, একদম সাররিয়াল ফিলিং। তো সে বড় হয়ে গেল, এবার স্কুলে যাবে, দেখতে দেখতে আরও কত দিন যাবে, বড় স্কুল, কলেজ, চাকরি, এই সেই, জাস্ট ভাবতে পারছি না। জাস্ট মানে বরফির এতটা বড় হয়ে গেল, ওকে স্কুলে যেতে হবে এখন। যাই হোক, না গিয়ে, হ্যাঁ এক্স্যাক্টলি, না গিয়েইও অনেক কিছু শিখে গেছে।
না গিয়ে অনেক কিছু শিখেছি।
যেদিনকে টিচারের সাথে আমরা কথাবার্তা বলছিলাম কি কি পারে কি কি পারে না, তো বলে আপনারা তো আমাদের কাজ অনেকটা এগিয়ে দিয়েছেন আশা করা যায়।
না, আমরা না, অ্যাকচুয়ালি মা, বিশেষ করে মা।
হ্যাঁ, ঠাম্মি, ওর বরফির ঠাম্মি অনেকটাই,
হ্যাঁ, অনেকটা, অনেকটা মানে অনেকটা মানে পুরোটাই।
হুম
সারাদিন মার সাথে থাকে, সারাদিন মা কিছু না কিছু কিছু না কিছু বলতে থাকে, ও বলতে থাকে। এখন একটা জিনিস হয়েছে, পুরো সেন্টেন্স বলতে পারে না, বাট যেটাই বলি সেটা বলার চেষ্টা করে, বলে, বলে না সেটা না, এমন একটা অ্যাকসেন্ট নিয়ে বলবে, হাসিও পায় শুনতে, ইচ্ছা করে না সেটা চেঞ্জ করতে, মানে সেটা ওকে বলি যে ঠিক করে বল বা কিছু, যেটা বলছে সেটাই।
হুম সে তো বটেই। তো সেটাই, আজকে এটা এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে রাত্রিরে আর সেরকম কিছু দেখাবো না, তা সে মনে হয় ডিনার করতে বসে গেছে অলরেডি, সে খাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে তাকে শুইয়ে দেওয়া হবে।
হ্যাঁ, সে করছে।
আগামীকাল থেকে সকালবেলা ওঠা, উঠে
সকালবেলা ওঠা শুরু, ওঠ রে ওঠ রে, চলে চলে স্কুল যেতে হবে রে, খা রে খা রে।
আমাদের সবার মধ্যে এই ব্যাপারটা ছিল। আমার তো সকালে ওঠা is still a problem এখনো। I am a late riser, আমি সকালবেলা উঠতে পারি না।
না, আমারও খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আমার মনে হয় যেন যে উঠতে তো হবেই আমাকে, আমি মানে কষ্ট ভেবে লাভ নেই, আমাকে উঠতে হবে, আমি উঠে পড়ি।
হ্যাঁ সেটাই,
আজকে তো ইভেন অ্যালার্ম বাজার, মানে অ্যালার্ম বেজেছে আমি উঠে পড়েছি, মানে অ্যালার্ম বাজার আগে আমি উঠে পড়েছি, এরকম একটা অবস্থা।
ওই উঠতে হবে বলে উঠে পড়ি, মানে মেশিনের মতো উঠে পড়তে হয়। তারপর গতানুগতিক দিন, বাট হ্যাঁ একটা ভেরি স্পেশাল ডে। তোমরা যারা বরফিকে ভালোবাসো, বরফিকে অনেক দিন ধরে দেখছো, বরফির ফ্যান বলা যেতে পারে, বরফিকে তোমরা ভালোবাসো, তাদের কাছেও
না না, যারা ভালোবাসে।
বলবো যে বরফিকে আশীর্বাদ করো নতুন ওর জার্নিতে, ও যেন এটা চালিয়ে যেতে পারে, একদম ফ্লাইং কালার্সে যেন একটার পর একটা বছর, একটার পর একটা হার্ডলস পেরোতে পারে, সাকসেসফুল হতে পারে।
চালিয়ে যেতে পারে। হ্যাঁ, সেটাই আসল কথা। ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়ে আমরা কোনোদিনই চিন্তা করিনি, নিজেদেরকে বাদ দিয়ে বলছি, যেটা করবে মানে মোটামুটি ভালো হলেই হলো, নিজেরটা নিজে করে নিতে পারলেই হলো।
আর আমরা, হ্যাঁ, আমাদের সেরকম, হ্যাঁ মানে ভালো হিউম্যান বিং হলেই হলো।
হ্যাঁ, আসল কথা ওটাই।
পড়াশোনা তো হতেই থাকবে, আজকে না শিখলে কালকে শিখেই যাবে, কিন্তু ওভারঅল মানুষের প্রতি ভালোবাসা, জীবের প্রতি ভালোবাসা, কম্প্যাশন যেন থাকে, তো সেটাই বাবা মা হিসেবে আমাদের চেষ্টা থাকবে।
হ্যাঁ,
আর কি বলবো, বড় বড় ভারী ভারী কথা হয়ে যাচ্ছে, but which is a fact definitely, সেটা আমরা চাই। আর
এখন থেকেই শিখবে সেগুলো, যত বাইরে যাবে আস্তে আস্তে, কাল থেকে বেরোবেও অনেক, আরো অন্যান্য বাচ্চাদের সাথে মিশবে, অন্যান্য বাইরের মানুষের সঙ্গে মিশবে।
তো মানে কথা হারিয়ে যাচ্ছে, কি বলবো কি না বলবো। যাই হোক, হ্যাঁ, তো যেটা বলছিলাম, যারা তোমরা বরফিকে ভালোবাসো, তাদের ডেফিনেটলি তাদের কাছে রিকোয়েস্ট রইল বরফিকে অনেক অনেক আশীর্বাদ করো। আর এই ব্লগটা শুধু তোমরা তো উপভোগ করবেই, তোমাদের তো ভালো লাগবেই, প্লাস
কালকে তো বরফি কাঁদবে না, আমরা কাঁদতে পারি।
তা হ্যাঁ, বাট সেটাই বলছি, আমাদের কাছে একটা খুব স্পেশাল ব্লগ হিসেবে থেকে যাবে এই ব্লগটা, যেমন আগে আরও অনেক ব্লগ হয়েছে। তো ব্লগিং করে আর কি হয়েছে জানি না, কিছু খুব ভালো মানুষদের সাথে সাক্ষাৎ হয়েছে, আলাপ হয়েছে, বন্ধুত্ব হয়েছে, এবং কিছু জীবনের আমাদের স্পেশাল স্পেশাল মুহূর্ত, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল মুহূর্ত, ইম্পর্টেন্ট মুহূর্তগুলো আমরা ক্যামেরাবন্দি করে রাখতে পেরেছি ফর ফিউচার ভিউইং। ভবিষ্যতে বসে আমরা সেগুলোকে রিলিভ করতে পারবো, বা বরফি বড় হয়ে দেখতে পারবে, which is the best thing I guess. চলো অনেক কথা বললাম আপাতত আজকে রাত্রিরে, কালকের জন্য কিছু বাকি রাখি। কালকে বরফির স্কুল 28শে মে, দেখা হচ্ছে কাল সকালে।
টাইট।
রেডি বরফি?
হ্যাঁ, টাইট না, লুজ।
বরফি,
বরফি চল মামা, চল, কাম
বরফি, বাপ্পার কি বলছে? রেডি।
কাম কাম, একটু ক্রিম দাও না গো।
দিয়েছি দিয়েছি মুখে। এই যে ওই ঠোঁটের কাছটা খেয়েছে।
মুখে দিয়েছো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওই
ফ্যানটা নামিয়ে দাও তো প্রিয়াঙ্কা।
ব্যাগটা নেবে নাকি পিঠে?
তো নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে। হ্যাঁ হ্যাঁ, নাও ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও।
বাই, গুড বাই।
এই যে, এই যে, এই যে, এই এই যে বরফি, বরফি তাকাও। Yeah, চলো, let's go, let's go. হাত ধরো। আমার ফোনটা দিও তো মা। কোনটা? হ্যাঁ, বাহ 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 বাহ, দাঁড়া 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 দাঁড়া।
বাহ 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 বাহ, টাটা।
টাটা করে দাও সবাইকে।
আজকে সকালটা একটু অন্যরকম। কাঁধে ব্যাগ নিয়ে সে ready for his first day in school. চোখে মুখে কোনো কথা নেই, শুধু ছোট্ট হাত দিয়ে টাটা করতে করতে চোখ মুখে আর হাবভাবে একটাই আশ্বাস, আমি ঠিক থাকবো। স্কুলের পথে যেতে যেতে ওর চোখে একরাশ এক্সাইটমেন্ট দেখলাম, আর আমাদের চোখে একটাই প্রশ্ন, এত তাড়াতাড়ি বড় হয়ে গেল? স্কুলের গেটের সামনে এসে দাঁড়ালাম। শেষ মুহূর্তের চুমুটা গালে, শেষ মুহূর্তের আদরের স্পর্শ, আর তারপর সে ছোট ছোট পা ফেলে ঢুকে গেল তার নতুন স্কুলে। আর আমাদের অবচেতনায় যেন একটাই গান বাজছে, সহস্রবার শোনা কোকোমেলনের today is the day is the first day of school, so many new things to learn and do. <laughs> বরফিকে নিয়ে একটা ব্যাপারে আমরা নিশ্চিন্ত ছিলাম, ওকে স্কুলে ছাড়ার সময় আমরা জানতাম ও কাঁদবে না। বাট এই মুহূর্তে চোখের জল কিন্তু পড়েছিল, তবে বরফির নয়। বাবা মার ঝাপসা চোখে নিজের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎটা গেটের এপার থেকে দেখার অভ্যেস বোধহয় এইখান থেকেই শুরু হয়। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখলাম গেটটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। হয়তো আমাদের জন্য বন্ধ, কিন্তু ওর জন্য খুলে গেল এক নতুন জগৎ। সে ভেতরে ঢুকে গেছে, আমরা বাইরে ওয়েট করছি এখন। চলে যেতে বললাম।
সে ভেতরে ঢুকে গেছে মানে আর টাটাও করছে না, বাইও বলছে না, লিটারেলি ওকে গাড়িতে বসিয়ে দিয়েছে, ও গাড়ি স্টিয়ারিং ঘোরাচ্ছে, মানে ও জানে সব। আর এইসব গানগুলো যেগুলো হয় ও শোনে আগে, কোকোমেলনও প্রচুর শুনেছে, মানে না টিভি দেখলে ওর অসুবিধা নেই, ও গান শুনতে পারলেই হলো, থাকবে থেকে যাবে, আমি বললাম তো।
হ্যাঁ হ্যাঁ, আজকে বলেছিল 15 মিনিট আধ ঘন্টা, বাট এখন বলছে যে থাকুক 1 ঘন্টা, কাঁদলে আমি ফোন করবো, আপনার বাড়িতে থাকুন, আদারওয়াইজ 1 ঘন্টা পর এসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আমি এখন বুক করছি অটো অফিসের জন্য, হোপফুলি ও কাঁদবে না।
প্রিয়াঙ্কা বেরিয়ে যাবে অফিস। হুম,
বাচ্চা আমার বোঝদার জানে, মা বাবার কাছে এক্ষুনি সময় নেই, আমাকে করে নিতে হবে। জানি না কেন মিক্স ফিলিং হচ্ছে।
হ্যাঁ, আর স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকাটা একটা অন্যরকম, অন্য ডাইমেনশনের ফিলিং। এনিওয়েজ, হ্যাঁ হ্যাঁ, প্রিয়াঙ্কার অটো এসে গেছে, বেরিয়ে যাচ্ছে। টাটা। আমি এতক্ষণ বাড়িতেই ছিলাম, অফিসের কাজ স্টার্ট করে দিয়েছিলাম। 10টা বেজে গেছে, যাই গিয়ে নিয়ে আসি ওকে। ও আমার মনে হয় ও চাইলে প্রথম দিন থেকে 2.5 ঘন্টা করে থাকতে পারবে, বাট টিচার বললো যে না, let's start one step at a time. তো ঠিক আছে, গিয়ে নিয়ে আসি। রোদ্দুর উঠেছে অনেক দিন পর ব্যাঙ্গালোরে। স্কুল থেকে বেরোনোর সময় কোনো বাচ্চাকে কাঁদতে দেখেছো? এই যে ইনি কিছুতেই আসবে না। তারপরে এই দুটো জিনিস ওখানে টিচার দিল, ম্যাম দিল, একটা কিচেন একটা বল, সেটা নিয়ে আসলো ফাইনালি।